এখন আমরা দেখব সাধারণ বা টি ছকের ছকটা কেমন হয়। যেহেতু নাম টি, এই জন্য এটার নাম টি, যে এখানে প্রথমে হিসাবের শিরোনাম থাকে, এরপর হিসাবের একটি ডেবিট দিক থাকে এবং হিসাবের একটি ক্রেডিট দিক থাকে। যে সকল হিসাব ডেবিট দিকে আসবে সেগুলো এখানে বসবে এবং যে সকল হিসাব ক্রেডিট দিকে থাকবে সেগুলো এদিকে বসবে। এরপর দেখা যাক চলমান জের পদ্ধতি। এটা যেহেতু আধুনিক পদ্ধতি, এটা আরো বেশি অ্যাডভান্স, আরো বেশি সফিস্টিকেটেড। সো এখানে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে তারিখ, যেমন 14/2/21। প্রথমে বসবে তারিখ, এরপরে বসবে ব্যাখ্যা, অর্থাৎ আপনার হিসাবের নাম, কোন হিসাব নিয়ে কাজ হচ্ছে সেটা। যে আমি হিসাব নিয়ে কাজ করছি প্রতিটি হিসাবের একটি ব্যালেন্স থাকে, ডেবিট ব্যালেন্স আর ক্রেডিট ব্যালেন্স। সো ক্রয় হিসাব নিয়ে যদি আমরা কাজ করি, ক্রয় হিসাবের ব্যালেন্স ডেবিট, সো 5000 টাকা এখানে ডেবিটে, আর জেরের ঘরেও ডেবিট ক্রেডিট থাকবে, জেরের ঘরেও 5000। এখানে যখন 5000 আমি ডেবিটে বসাবো, এখানেও আমি 5000 ডেবিটে বসাবো। এরপর যখন আমার আরেকটি লেনদেন আসবে, সেটাও যদি আমার ডেবিটে বসে, সেটাও যদি 5000 হয়, তাহলে আমি ডেবিটের ঘরে 5000 অ্যাড করব, কিন্তু জেরের ঘরে যে আমি লিখব 10,000, কারণ ইন the end আমার টোটাল ডেবিট ব্যালেন্স 10,000। আরেকটা ইন্টারেস্টিং জিনিস, হয়তো আমার কোনো কারণে এখানে একটি ক্রেডিট অ্যামাউন্ট বসাতে হলো, তখন আমরা কি করব? তখন কিন্তু আমরা এই 5000 টাকা এই ক্রেডিটের দিকে আমরা লিখব না, আমরা যেটা করব সেটা হচ্ছে এই 10,000 টাকা থেকে 5000 টাকা বাদ দিয়ে আবার আমাদের ব্যালেন্স হবে 5000 টাকা। So that is basically it. এভাবে আমরা চলমান বা আধুনিক যে পদ্ধতিতে হিসাব রক্ষণ করব। এরপর দেখা যাক হিসাবের শ্রেনীবিভাগ সনাতন পদ্ধতিতে। সনাতন জিনিস আমার ভালো লাগে না, কারণ এগুলা অনেক পুরানো, এগুলা এখন কোনো প্র্যাকটিক্যাল কোনো ইস্যুস নাই, এগুলার কোনো ব্যবহার নেই। সো যে জিনিসের ব্যবহার নেই সেটা আমরা শুধু জানার জন্য শিখবো, কারণ এটা আমাদের বইয়ে আছে। যদি কোশ্চেন চলে আসে আমাদের সেটা অ্যান্সার করতে হবে। সো হিসাব বেসিক্যালি দুই প্রকার, একটি হচ্ছে ব্যক্তিবাচক আর একটি হচ্ছে অব্যক্তিবাচক। ব্যক্তিবাচক তারাই যেখানে কোনো ব্যক্তি আছে, অর্থাৎ কোনো মানুষ আছে। মানুষকে হতে পারে, মানুষ হতে পারে আপনার দেনাদার, যার থেকে আপনি টাকা নিবেন, অথবা প্রাপ্য হিসাব, অর্থাৎ আপনি টাকা পান। আরেকটি হতে পারে পাওনাদার, যে আপনার কাছে টাকা পাবে এবং সেটি আপনার প্রদেয় হিসাব। এবং অব্যক্তিবাচক হিসাবের ভেতর রয়েছে সম্পত্তিবাচক হিসাব, অর্থাৎ যে সমস্ত সম্পদ বা যে সকল সম্পদ আমরা অফিসে ব্যবহার করে থাকি এবং যেগুলা আমাদের রেভিনিউ আর্ন করতে সাহায্য করে, সেগুলো সম্পত্তিবাচক হিসাবে আমরা ধরবো। এবং নামিক হিসাব হচ্ছে সে সমস্ত হিসাব, অর্থাৎ আয় ব্যয় এই সমস্ত যে সকল ট্রানজ্যাকশনগুলি হবে সেগুলির মাধ্যমে যে হিসাবগুলি আসবে সেটি হচ্ছে নামিক হিসাব।
এখন আমরা শিখব আধুনিক পদ্ধতিতে। This is interesting. এখানে আমাদের জিনিস তিনটা। এটা যেহেতু আধুনিক পদ্ধতি এবং আধুনিক পদ্ধতিতে হিসাবে শ্রেণী বিভাগ করা হয়েছে অ্যাকাউন্টিং ইকুয়েশনের উপর বেস করে। অ্যাকাউন্টিং ইকুয়েশনের প্রপার্টিজ তিনটা, সমীকরণের ভিত্তিতেও হিসাবের শ্রেণী বিভাগ তিনটা। একটি হচ্ছে সম্পত্তিবাচক অর্থাৎ অ্যাসেট, আরেকটি হচ্ছে দায়বাচক অর্থাৎ লায়াবিলিটিস, এবং আরেকটি হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব অর্থাৎ ওনার্স ইকুইটি। এবং এই মালিকানা সত্ত্বের ভিতরে আরো চারটি প্রপার্টিজ রয়েছে যেগুলা মালিকানা সত্ত্বকে ইফেক্ট করতে পারে। সেটির একটি হচ্ছে মূলধন হিসাব বা ক্যাপিটাল, উত্তোলন হিসাব বা ড্রয়িংস, আয় হিসাব বা রেভিনিউ, ব্যয় হিসাব অথবা এক্সপেন্সেস। এগুলাই আমরা যেহেতু অ্যাকাউন্টিং ইকুয়েশন শিখেছি এজন্য আর এগুলা বিস্তারিত বললাম না, কিন্তু আধুনিকভাবে সমীকরণের ভিত্তিতে হিসাবের শ্রেণী বিভাগ এ কটাই এবং আমরা এ কয়টি পদ্ধতিতেই হিসাব সংরক্ষণ করব। এখন আরেকটি ভাবে হিসাবের শ্রেণীবিভাগ করা যায়, সেটি হচ্ছে আর্থিক বিবরণী অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস এর ভিত্তিতে। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস এ দুটি জিনিস থাকে, একটি হচ্ছে অ্যাকচুয়ালি দুটি জিনিস থাকে না, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস আরো জিনিস থাকে, কিন্তু এখানে আমরা যেহেতু এখনো ওই পর্যন্ত যাইনি, এখন আমরা শিখব আর্থিক বিবরণীতে দুটি জিনিস থাকে, একটি আয় ব্যয় সংক্রান্ত বিবরণী, আরেকটি হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী সংক্রান্ত। আয় ব্যয় বিবরণীতে কি থাকে? আয় ব্যয় বিবরণীতে থাকে আয় হিসাব, অর্থাৎ যেখান থেকে আমার আয় হচ্ছে আমি টাকা পাচ্ছি, এবং ব্যয় হিসাব যেখানে আমার টাকা খরচ হচ্ছে এবং যে যে ক্ষেত্রে আমার টাকা চলে যাচ্ছে। আর্থিক অবস্থার বিবরণীতে তিনটা জিনিস থাকে, সম্পত্তি, দায় এবং ওনার্স ইকুইটি। আর্থিক বিবরণী তৈরি করা হয় একটি নির্দিষ্ট তারিখের জন্য, 12 31/12/2021, অর্থাৎ 2021 সালের ডিসেম্বর মাসে 31 তারিখে আপনার প্রতিষ্ঠানের কি অবস্থা, আপনার প্রতিষ্ঠানে কতটুকু সম্পদ আছে, কতটুকু দায় আছে, এটা জানার জন্য আর্থিক বিবরণী তৈরি করা হয়। এবং আর্থিক বিবরণী ওয়াইজ তিন প্রকার হিসাব, সম্পদ হিসাব, দায় হিসাব এবং মালিকানা সত্ত্ব হিসাব, কারণ এই তিনটাই অ্যাকাউন্টিং ইকুয়েশন বা হিসাব সমীকরণের প্রধান উপাদান।